আসলে যারা কাজ করতে পছন্দ করে তারা কাজ দেখে একদমই বসে থাকতে পারে না। ভেবেছি এইবার শাশুড়ি মা যে কয়েকটা দিন থাকে নিজের হাতেই রান্নাবান্না করে খাওয়াবো। যদিও আজকে শুক্রবার, কিন্তু একদম ভোরেই বলা যায় ঘুম থেকে উঠে পড়েছি ওই সকাল 6:30টার দিকে। তো ফ্রেশ হয়ে কিচেনে এসে রান্নাবান্নাও শুরু করে দিলাম। আলু আর মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি করব রুটি দিয়ে খাওয়ার জন্য। যেহেতু মা বাসায় আছে এর জন্য মূলত তাড়াতাড়ি উঠে পড়লাম। মা হলো একদমই মানে কাজকর্ম ছাড়া থাকতে পারে না বলা যায়, বারণ করলেও দেখা যায় এটা করে ওটা করে। কিন্তু এবার আসার পরেই ভেবেছি রান্নাবান্না সব কিছু আমিই করব। এর আগে যখন এসে অনেক দিন ছিল, আগে মানে যখন ঢাকা ছিলাম শ্রীমন হওয়ার আগে 15 দিন আগে এসেছিল, আর ওর বয়স যখন 13-14 দিন তখন যায়, মানে মোটমাট এক মাস ছিল। আমি তো তখন কিছুই করিনি, মা করতে দেয়ও নি, এমনকি আমার করার মতো অবস্থাও ছিল না। তো এর জন্য মা আসার পর এবার বলেছি কোনো কাজকর্ম কোনো কিছুই করতে হবে না, শ্রীমন সোনাকে দেখে রাখবে, ওর সাথে খেলা করবে, তাহলেই হবে। আজকে হলো আটা সিদ্ধ করা বেশ নরম হয়ে গিয়েছিল, এর জন্য বেশি গুঁড়া লাগছে আটা বেলে মানে রুটি বেলে নিতে, এর জন্য পুড়ে পুড়েই যাচ্ছে। এই যে যাই হোক, শ্রীমনের পাপাকে খাবার দিয়ে দিলাম। মা হলো চা খেতেও ভীষণ পছন্দ করে, তাও আবার র চা। এখন একটু চা খাবো, আমাদের খাবার খেতে দেরি হবে। আর মা হলো ওই সকাল সকাল দেখা যায় এক কাপ চা সাথে মুড়ি দিয়ে খেতে ভীষণ পছন্দ করে, তারপর 1-1.5 ঘন্টা পরে আবার এক কাপ চা খায়। বিয়ের পরপর দেখতাম অনেক চা খেত, ওই দিনে 7 থেকে 8 কাপ। এখন একটু কমিয়ে দিয়েছে, ওই 3-4 কাপ এরকম আর কি খায়। চা পেলে দেখা যায় ভীষণ খুশি হয়ে যায়। তো এখন আমি খাবার খেয়ে নিচ্ছি। শুক্রবার যেহেতু নিরামিষ খাওয়া হয়, শুক্রবার আসলে রান্নাবান্না নিয়ে সব থেকে বেশি চিন্তা করতে হয়, সারাদিন কি দিয়ে কি রান্না করব। তো আজকে ওই কয়েক রকমের সবজি কেটে নিয়েছি, সাথে পুঁই শাক দিয়ে একটা সবজির মতো করব। আর বড় ডাল ভিজিয়ে রাখছিলাম গতকাল রাত্রেই, তো ডালটা সিদ্ধ করে মানে ডাল রান্না করব। ওই যে সিদ্ধ করাও হয়ে গেছে পাশের চুলায়। আর সবজিটা একটু কম ঝাল করে রান্না করব, আজকে আলাদা করে শ্রীমনের জন্য রান্না করব না। সকালে খাওয়া দাওয়া শেষ করে আর বেশি দেরি করিনি, রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর যেহেতু তেমন কিছু রান্নাবান্না না, সময় লাগবে না। এখন ওই সকাল 10:30টার মতন বাজে। একটু সামান্য জিরার গুঁড়াও দিয়ে দিলাম, মানে তেলে রাখা জিরার গুঁড়া। তো কিছুক্ষণ কষিয়ে তারপর সবজিটা দেবো। আর এরকম সবজি তো দেখা যায় আমাদের বাসায় মাঝে মধ্যেই রান্না করা হয়। পুঁই শাক নিয়ে আসলে বেশিরভাগটাই মিষ্টি কুমড়া বা এরকম মিক্সড সবজি দিয়েই মানে রান্না করা হয়। তো একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর পুঁই শাকটা দিয়ে এখন আস্তে আস্তে ঢেকে দেবো, অনেকটাই কমে যাবে। দেখে তো মনে হচ্ছে অনেকটা একদম কমে গেছে। আর পুঁই শাকটা হলো বেশ ভালো ছিল, বেশ পরপর কয়েকদিন পুঁই শাক মানে 2 সপ্তাহে দেখা যায় বাজার করে নিয়ে আসছে, পুঁই শাক নিয়ে আসছে, এখন আর খেতে ইচ্ছা করতেছে না। তো এর জন্য আজকে আবার বললাম যে বেশ কিছুদিন আর পুঁই শাক যেন না নিয়ে আসে। তো ডালটা সোমবার দিয়ে দিলাম। এই ছিল হলো আজকের রান্না বান্না। তো স্নান করতে হবে এখন, আর এটা অনেক পরে, ওই সন্ধ্যা হয়ে গেছে। তো চা করে নিলাম, সাথে ছিল চানাচুর মুড়ি। এই ছিল হলো আজকে আমাদের সারাদিনের রান্না বান্না খাওয়া দাওয়া। শ্রীমন সোনা তো তার ঠাম্মামকে পেয়ে ভীষণ খুশি। আর যেহেতু একা একাই থাকা হয় বাড়ি থেকে এত দূরে, কেউ আসলে তো ভালোই লাগে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই, নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।